ছাতিমতলার ব্যাপারটা বলুন।
শান্তিনিকেতনে যে ছাতিমতলা, যখন শান্তিনিকেতন রবি ঠাকুর রবি ঠাকুর বাবা আসেন প্রথম মসজিদ আছে, যেটা হচ্ছে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে ওখানে যে আকাশে যে কবিতাটা কবি এই বাড়িটা ভিত্তি করে লিখেছিলেন, ওই বাড়িটার নাম হচ্ছে শান্তিনিকেতন। কি হয়েছে, যেটা রবি ঠাকুরের বাবা মসজিদ ঠাকুর তৈরি করেছিলেন, নাম দিয়েছিল শান্তিনিকেতন। আছে এই হলুদ বাড়িটাকে বলা হয় মালঞ্চ বাড়ি, যেটা রবি ঠাকুরের ছোট মেয়ে থাকতেন। যে ব্যক্তি চব্বিশ বছরের ক্যান্সারে মারা যায় সেই মীরাদেবীর বাড়ি, বাড়ির নাম মালঞ্চ। অর্থটা হচ্ছে এক টাকার বিনিময়ে কুড়ি বিঘা সম্পত্তি। আর
welcome to little Chitra ব্লগে আপনার সবাইকে স্বাগত। আজ আমরা চলে যাচ্ছি কোথায়? কোথায় যাবো? বিয়ে বাড়ি। কোথায়? তো আপনার সঙ্গে থাকুন, আপনার সাথে দেখা হচ্ছে। আর শান্তিনিকেতন যেহেতু আমরা যাব আর আপনাদেরকেও দেখাবো, তো আপনার সঙ্গে থাকুন ভিডিওতে। আমি রেডি হয়ে গেছি, এবার চিত্রা রেডি হয়ে যাবে, দিয়ে আমরা বেরিয়ে যাবো। রাধে রাধে।
আমরা
বোলপুর জয় জয় শ্রী রাধে।
সীতানাথ প্রেমানন্দে হরি হরি।
আমরা এখন এই বেলাতোড় পেরিয়ে এই জঙ্গলে আমরা শান্তিনিকেতন যাওয়ার পথে এই আমাদের ভক্ত বোলপুর শান্তিনিকেতন।
বোলপুর বোলপুর জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে শ্রী রাধে। আমরা বোলপুর পৌঁছে গেছি, এখন আমরা সবাই যাচ্ছি আমাদের শ্রী গুরুপাঠ, সেখান থেকে আবার আমরা যাব শান্তিনিকেতন। জয় জয় শ্রী রাধে
জয় জয় শ্রী রাধে শ্যাম।
আমাদের এখন প্রসাদ পাওয়া গেছে, আমরা এখন যাব ঠাকুর বাড়ি। তো চারটা পাঁচটা টোটো আমরা সবাই যাচ্ছি।
এখন টোটো
আর এখানে আমাদের এই যে উৎসব ভক্তকে পেয়ে গেছি। রাধে রাধে।
আরে কোথায় গেল?
জয় রাধে রাধে। আমরাও এই টোটোতে বসে গেছি, আর বাকি টোটো সব সামনে দিয়ে গেছে। চলুন রাধে রাধে।
চলো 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 চলো।
ছাতিমতলার ব্যাপারটা বলুন।
শান্তিনিকেতনে যে ছাতিমতলা, যখন শান্তিনিকেতন রবি ঠাকুর রবি ঠাকুর বাবা আসেন প্রথম মহর্ষি দেবেন্দ্র ঠাকুর, ওখানে নিজের আত্মার শান্তি পেয়েছিল, মনে আনন্দ আত্মার শান্তি। ছাতিমের চারাটা মারা যায় এবং নতুন ছাতিমের চারা বসানো হয়। এছাড়াও শান্তিনিকেতনে যে ছোটোখাটো অনুষ্ঠান পঁচিশে বৈশাখ তেইশে ডিসেম্বর ওখানে অনুষ্ঠান হয়। তারপরে বাকি জায়গায় সব অনুষ্ঠান হয়, তেইশে বৈশাখ সাতই পৌষ সমস্ত দিনগুলো ওগুলো।
এখানে এখন মানুষকে ঢুকতে দেওয়া হয় না
কোভিডের পর থেকে সব বন্ধ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, চলুন এরপর আমরা কোথায় যাব?
এখান থেকে সোনাঝুরি হাট যাবো।
সোনাঝুরি হাট, ঠিক আছে, চলুন নিয়ে চলুন আমাদেরকে। তো এই দাদার কাছে আমরা টোটোতে চেপে গেছি। তো এই দাদা টোটোর নাম্বারও আমরা দিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। আর আপনারা যদি কেউ আসেন এই ভিডিও দেখে তো আপনারা এই নাম্বার রাখবেন, আর যাতে এখানে এসে ওই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই যে এটি শান্তিনিকেতনের পুরো এরিয়া, এটি পুরো শান্তিনিকেতনের এরিয়া। তো চলুন এরপর আমরা টোটোয় চেপে যাবো, আর আগে সোনাঝুরির হাট যাব।
বাঁদিকে যে খোলা জায়গাটা আছে এটাকে বলা হয় আনন্দ পাঠশালা, যেটা শান্তিনিকেতনের রবি ঠাকুরের ওয়াইফ মৃণাল দেবী পড়াতেন খোলা আকাশের নিচে। সেই পরম্পরাটা এখনও হয়। এখানে ক্লাস টু থেকে হোস্টেল আছে, ইউনিফর্ম সাদা শার্ট হলুদ প্যান্ট। দূরে যে খড়ের চাল মাটির দেওয়াল বাড়িটা আছে, বাড়িটাকে বলা হয় নতুন বাড়ি। আর বাঁদিকে যে হলুদ রঙের বাড়িটা আছে দোতলা বাড়ি, ওইটাকে বলা হয় দেউলি বাড়ি। যখন রবি ঠাকুরের ওয়াইফ অসুস্থ হয়ে যায় এখানে থেকে কলকাতায় চলে যায়।
আচ্ছা ঠিক আছে, জয় রাধে। এই যে আপনারা একটু কাছের থেকে দর্শন করলেন।
ওই এই বটগাছটার জায়গাটার নাম বলা হয় তিন পাহাড়। এখানে বসে রবি ঠাকুর কবিতা লিখেছিলেন, কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসিয়ারি, গাড়ি চালায় বংশবন্ধন সঙ্গে যায় ভাগ্নে মতন। আর হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পাড়ে। এই চার লাইন ছিল বাংলাদেশের, এখন ওটা হচ্ছে হাট বসেছে শনিবারে খোয়াই নদীর তীরে, যেটা আমরা যাবো এটার পরে শনিবারে হাট যাবো। বটগাছটা সহজ পাঠের প্রথম পৃষ্ঠায় আছে এই বটগাছটার ছবি, আর এর বয়স আড়াইশো থেকে তিনশো বছর।
আচ্ছা, জয় রাধে।
তালপুকুরে যে কবিতা বলেছিল ওটা তালপুকুর ছিল একটা, এখন তালপুকুরটা নেই, ভর্তি হয়ে গেছে মাটিতে। আমার ডান দিকে দেখো ওই সাধারণ হসপিটাল, শান্তিনিকেতন যে ইউনিভার্সিটি হসপিটাল, সেটা ডান দিকে ওটা। আর এটা দিয়ে চলে গেলে সোজাই সোনাঝুরি হাট, যেটা বলছি সোজা।
আর এটা সোজা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হুম,
বাঁদিকে একটা খড়ের চাল মাটির দেওয়াল বাড়ি আছে, তার মাঝখানে একটা তাল গাছ আছে মাঝ বরাবর। এই বাড়িটাকে বলা হয় তালুধ্বজ বাড়ি, তালধর্য বাড়ি। এখানে একটা কবিতা আছে যেটা হচ্ছে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, ওখানে যে আকাশে যে কবিতাটা কবি এই বাড়িটা ভিত্তি করে লিখেছিলেন।
হ্যাঁ, আচ্ছা
আর আর শান্তিনিকেতন যে কাঁথা স্টিকার বাটিক যে কাজ করানো হতো এখানকার মহিলা এখানে করতেন আগে,
আচ্ছা, জয় রাধে। চলুন, তো এই সেই তাল গাছ যার কবিতা আমরা শুনেছি, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। তো এই গাছটি দেখেই রবি ঠাকুর কবিতাটি লিখেছিলেন। আর এইটা কি? এটা
বলে দিচ্ছে।
আর
বাঁদিকে যে সাদা রঙের যে ঘরটা আছে এটাকে কেউ বলে উপাসনা গৃহ, কেউ আবার কাঁচ মন্দির।
হুম,
উপাসনা গৃহ ব্রাহ্ম সমাজের মানুষ ছিলেন রবি ঠাকুর বাবা রবি ঠাকুর। এখানে যখন শান্তিনিকেতন ইউনিভার্সিটি বন্ধ থাকে বুধবার আর বৃহস্পতিবার, তখন এখানে প্রার্থনা হয় সকাল ছটা থেকে সাতটা পর্যন্ত। সব প্রজাতির মানুষ ঢুকতে পারবে, হিন্দু মুসলিম খ্রিস্টান, ইউনিফর্ম পরে,
আচ্ছা, এখানে ইউনিফর্মটা কিরকম টাইপের পরে?
সাদা শার্ট পাই পাঞ্জাবি যেমন হয়, হ্যাঁ সাদা, সব সাদা হতো।
আচ্ছা আচ্ছা, যেরকম পাঞ্জাবি হয় তাই তো?
বাঁদিকে গেট, হ্যাঁ আনন্দম রূপম যে গেটটা আছে, এই গেটের সরাসরি যে বাড়িটা আছে ওই বাড়িটার নাম হচ্ছে শান্তিনিকেতন গৃহ, যেটা রবি ঠাকুরের বাবা মসজিদ দেবেন ঠাকুর তৈরি করেছিলেন, নাম দিয়েছিল শান্তিনিকেতন। এই বাড়িটার তিনটে প্লেস দেখা যাবে, মন্দির, মসজিদ, গির্জা। এছাড়াও যে সামনে যে স্ট্রাকচারটা আছে, স্ট্রাকচারটার নাম হচ্ছে মাদার অ্যান্ড চাইল্ড। যখন সূর্যের রশ্মি পড়বে স্ট্রাকচারটার উপরে, তখন বোঝা যাবে একটা মা একটা শিশুকে কোলে ধরে রেখেছে। এটা তৈরি করেছে রামকিঙ্কর বেজ। আর শান্তিনিকেতন কোভিড আগে যখন খোলা ছিল, এই রবি ঠাকুরের মিউজিয়াম দেখার পরে এই মিউজিয়ামটাও খোলা ছিল, এটাও দেখা যেত।
পুরোনো মেলার মাঠ, যখন শান্তিনিকেতন পৌষ মেলা হতো ছোট্ট করে এই মাঠে হতো, এখন ওটা বর্তমান মেলার মাঠটা হয়ে গেছে মর্নিং ওয়াক মাঠ, আর এখন বর্তমান আছে ভুবনডাঙ্গা মেলার মাঠ পেছনে। আমার ডান দিকে যে বিল্ডিংটা আছে এটাকে বলা হচ্ছে মিউজিয়াম, রবীন্দ্র ভবন মিউজিয়াম। এই রবীন্দ্র ভবন মিউজিয়ামের ভেতরে আছে রবি ঠাকুরের যে ব্যবহৃত জিনিস, চেয়ার, টেবিল, পেন, কোট, জুতো, এছাড়া যে নভেলটা, যেটা নভেলটা এখানে ছিল, এখান থেকে চুরি হয়ে যায়, তার জন্য এখন ডেমো রাখা আছে। এছাড়াও যে রবি ঠাকুর পাঁচটা বাড়ি ইউজ করেছিলেন, যে বাড়িগুলোর নাম হচ্ছে উদীচী, শ্যামলী, কনস্ত কুঠির, কর্ণাটক বাড়ি, যে বাড়িগুলো রবি ঠাকুর দু মাস তিন মাস করে ছিলেন, সেটাও এর ভেতরেই আছে। এছাড়া রবি ঠাকুরের যে চার চাকাটা আছে, যে চার টাকা চার চাকাটার নাম্বার হচ্ছে ডাব্লিউ বি এ উননব্বই ছিয়াশি, সেটাও রাখা আছে। আমার বাঁদিকে যে জায়গাটা আছে এটা হচ্ছে কলাভবন লাইব্রেরি বলা হয়। কলাভবনে কিছু জানতে গেলে, কথোপকথন বলতে গেলে এখানে এসে বলতে হবে।
আচ্ছা, মানে এখানে ঢুকতে হলে টিকিট লাগে?
না, এগুলো হচ্ছে লাইব্রেরি ডিপার্টমেন্ট অফিস।
আচ্ছা, ডিপার্টমেন্ট।
আমার ডান দিকে যে বড় বিল্ডিংটা আছে এটাকে বলা হয় নাট্যঘর।
হ্যাঁ, এটা।
যখন কোনো প্রোগ্রাম হবে তিন থেকে সাড়ে তিন হাজার লোক বসে প্রোগ্রাম দেখতে পাবে, এতটাই বড় এটা নাট্যঘর।
আচ্ছা, নাট্যঘর।
বাঁদিকে একটা ছোট্ট রকমের বাড়ি আছে দেখো, এই হ্যাঁ এই বাড়িটা, এই বাড়িটাকে বলা হয় ইগলু বাড়ি, বাড়ি এই বাড়িটাকে বলা হয় ইগলু বাড়ি।
এই যে এই ছোটটা। আচ্ছা আচ্ছা, এগুলো বাড়ি।
এখানকার স্টুডেন্টরা তৈরি করেছে ইট প্লাস বাড়ি দুটো, এটা দু হাজার পনেরোতে তৈরি হয়। আর এছাড়াও এর ভেতরে একটা মেলা হয় যেটা এখানকার স্টুডেন্টরা করে, যার নাম হচ্ছে নন্দন মেলা। বাঁদিকে যে স্ট্রাকচারটা আছে, স্ট্রাকচারটাকে বলা হয় সাঁওতাল পরিবার। সাঁওতাল পরিবার কেন বলা হচ্ছে? যখন কোনো আদিবাসী এক জায়গা থেকে অন্য জায়গায় কাজে যায়, তখন স্ট্রাকচারটা তৈরি করেছে রামকিঙ্কর বেজ। এটা নুড়ি বালি চুনসুকির তৈরি, ছুঁড়ে ছুঁড়ে তৈরি করা হয়েছে। স্বামীটার কাঁধে আছে বাঘ, একদিকে ছেতে ছেলে, একদিকে কাঁথা কম্বল, সাথে একটা কুকুর, আর স্ত্রী মাথায় আছে ঝুড়ি আর মাদুর। যে কোনো আদিবাসী যখন আগেকার সময়ে কাজে যেত এভাবে নিয়ে সব কিছু যেত। এছাড়াও যখন বন্যা হতো, বন্যার সময় গুটি কাটিয়ে এভাবে যেত। এটা তৈরি করেছে রামকিঙ্কর বেজ। আর সোজাই যে বিল্ডিংটা আছে স্ট্রাকচারের ওপাশে, ওটাকে বলা হয় টেরাকোটার ল্যাব। যে শান্তিনিকেতন যে কলাভবনের যে বলা হয় যে ডিপার্টমেন্ট, ডিপার্টমেন্টের যে ল্যাব বলা হয়, মানে পাথরের তৈরি যে সমস্ত জিনিস, সেটা ওখানে করা হয়, ওরা স্টুডেন্ট। আমার উল্টো দিকে ডান দিকে যে জায়গাটা আছে, ডান দিকে হলুদ যে বাড়িটা আছে, এই হলুদ বাড়িটাকে বলা হয় মালঞ্চ বাড়ি, যেটা রবি ঠাকুরের ছোটো মেয়ে থাকতেন।
হ্যাঁ,
যে ব্যক্তি চব্বিশ বছরে ক্যান্সারে মারা যায়, সেই মীরা দেবীর বাড়ি, বাড়ির নাম মালঞ্চ। স্ট্রাকচারটাকে বলা হয় কলের বাসি। কলের বাসি কেন বলা হচ্ছে? পেছনে একটা বাচ্চা ছেলে আছে, তার সামনে তার মা আছে, আর মায়ের পাশে মায়ের বোন মাসি। বাচ্চা ছেলেটা চিৎকার করে ডাকছে মা মা করে, মা তাকাচ্ছে না, মাসি তাকাচ্ছে, তাই বলা হয় মায়ের থেকে মাসির দরদ বেশি। এই দুটো স্ট্রাকচার তৈরি করতে সময় লেগেছে এক বছর, উনিশশো পঞ্চান্ন থেকে ছাপান্ন তৈরি করেছে রামকিঙ্কর বেজ। বাঁদিকে যে গেটটা আছে এটাকে বলা হয় কলা ভবন। কিন্তু
আচ্ছা, এখানে ঢুকতে দেওয়া হয়?
কোভিডের আগে সব ঢুকতে দেওয়া হয় দুটো থেকে পাঁচটা পর্যন্ত।
আছে এই যে গেটটা আছে, এটা সঙ্গীত ভবন বলা হয়। নৃত্য সঙ্গীত নিয়ে যারা পড়াশোনা করে তাদের ডিপার্টমেন্ট। এই শান্তিনিকেতন যে পাঠভবন, কলাভবন, রবীন্দ্র ভবন আর সঙ্গীত ভবন, এই যে চারটে জায়গা আমি বললাম, এই চারটে জায়গা কুড়ি বিঘা সম্পত্তি, যেটা রবি ঠাকুরের বাবা মহিষী দেবেন্দ্র ঠাকুর এক টাকার বিনিময়ে কিনেছিলেন। এখান থেকে দশ কিলোমিটার দূরে একটা রাজবাড়ি আছে, যার নাম হচ্ছে রায়পুর রাজবাড়ি। ওই রাজার নাম ভুবনমোহন সিং। যখন শান্তিনিকেতনে প্রথম রবি ঠাকুর আর রবি ঠাকুরের বাবা আসেন, তো এসে তো দেখেন জঙ্গল। সেই জঙ্গলে যে সর্দার হয় আদিবাসীদের, ওনাকে কথোপকথন বলেছিল এই জায়গাটা কার। তখন বলেছিল এখান থেকে দশ কিলোমিটার দূরে যে রাজা ভুবনমোহন সিং ওনার, তার সাথে কথোপকথন বলতে গেলে কি করতে হবে। তখনকার যুগে কিন্তু পালকি আর গরুর গাড়ি ছিল। তখন গরুর গাড়ি ছিল, তখন গেছিলেন পালকি গরুর গাড়িতে যে কোনো কোনো একটাই গেছিলেন, নিয়ে কথোপকথন বলেছিলেন। বলার পর বলেছিল আপনার যে ভুবনডাঙ্গা যে জায়গাটা আছে, কিছুটা পরিমাণে জায়গা আমার দরকার, তো কি করবেন, পাঠশালা খুলতে চাই। তো সেই তখন এক টাকার বিনিময়ে যে কুড়ি বিঘা সম্পত্তি বললাম, তখন রবি ঠাকুর বাবা মহিষী দেবেন ঠাকুর ছিল ব্রাহ্ম সমাজের মানুষ, তো উনি দান নিতে চায়নি। তখন বলেছিল ওই রাজা মশাই যে আপনার যতটা খুশি আপনি নিয়ে নিন। তো তখন কিন্তু আর দান নেয়নি, কিছু অর্থের বিনিময়ে নিতে হবে। সেই অর্থটা হচ্ছে এক টাকার বিনিময়ে কুড়ি বিঘা সম্পত্তি। আর বাঁদিকে যে গেটটা আছে, এটা হচ্ছে আমাদের যে যে সহজ পাঠে যে সমস্ত আমরা আর্ট দেখতে পাই, যেমন কোপাই নদী, আরও বিভিন্ন যে আজ মঙ্গলবার জঙ্গল সাফ করার দিন যে ছবিগুলো যে ব্যক্তি এঁকেছে, সে ব্যক্তির নাম হচ্ছে নন্দলাল বসু। সেই নন্দলাল বসুর বাড়ি এটা। আমার ডান দিকে যেটা আছে, এই একটা বিল্ডিং, নন্দন বয়েজ হোস্টেল, যে কলা ভবনের ছাত্ররা পড়াশোনা করে, এখানে থেকে পড়াশোনা করে, আর্ট নিয়ে যারা, এটা হোস্টেল। এই যে প্রতীচি লেখা আছে যে বাড়িটা, এই যে প্রতীচি, এই বাড়িটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি, যিনি অর্থনীতি বৃদ্ধিতে নোবেল জয়ী হয়েছেন। এছাড়াও শান্তিনিকেতনে যে আমাদের দুটো নোবেল, রবি ঠাকুর আর অমর্ত্য সেন, পাশাপাশি পাঁচশো মিটারের ভেতরেই
এখানে এখনো পুলিশ প্রোটেক্ট
আছে। হ্যাঁ, ডান দিকেরটা হচ্ছে অর্থনীতি, যে কৃষি অর্থনীতি গবেষণা কেন্দ্র, সেটা হচ্ছে এটা। শান্তিনিকেতন ছেড়ে এবার যাবো সোনাঝুরি হাট।
আচ্ছা, এটা শান্তিনিকেতন এরিয়াটা পুরো আমাদের কভার হয়ে গেল।
এটা ছোট্ট করে একটা কভার হয়ে গেল। এবার আমরা সোনাঝুরি হাটের দিকে যাব।
তো রাধে রাধে, আমরা এখন দেখতে পাচ্ছেন শান্তিপুর।
শান্তিনিকেতন পার করে শ্যামবাড়ি বাজারে চলে এসেছি।
আচ্ছা, তো এই দাদা আমাদেরকে মানে গাইড করছে এবং টোটোয় করে নিয়েও যাচ্ছে। তো আপনারা যদি আসেন এই শান্তিনিকেতনে, এই দাদার এই টোটো আপনারা বুক করতে পারেন। এনার নাম্বার এই স্ক্রিনে দেওয়া যাচ্ছে আর ইনিও বলে দিচ্ছেন, তো আপনারা শুনে রাখুন। আর স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা যদি কেউ আসেন এই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, খুব সুন্দরভাবে আপনাদেরকে গাইড করে দেবেন। তো আপনার নাম্বারটা একটু বলে দিন, আস্তে আস্তে বলবেন।
আমার প্রথমত আমার নাম হচ্ছে রাজু মণ্ডল। আমার নাম নাম্বার হচ্ছে nine six four one six seven three two four seven.
তো আপনারা যদি আসেন তো এনার সাথে কন্ট্যাক্ট করবেন। আর যদি অধিক মানে অনেক কেউ আসেন তো তাও এনাকে বলবেন, ইনি সব এখানে টোটোর ব্যবস্থা করে রাখবেন এবং এখানে কোথায় কী আছে ভালোভাবে বুঝিয়েও দেবে আর আপনাদেরকে দর্শনও করে দেবে। তো রাধে রাধে, আপনার সঙ্গে থাকুন। এবার আমরা যাচ্ছি সোনাঝুরি, তো ওখানে যেয়ে আপনার সাথে দেখা হচ্ছে। একটি কেনেল।
আমরা ফাইনালি চলে এলাম সোনাঝুরির হাটে। তো এই হাটটা প্রচুর বড় হয়, আর এখানে অনেক যারা ট্যুরিস্টরা আসে শান্তিনিকেতন, তারা এই হাটে আসেনি। আর এখানে বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। হাতের কাজের জিনিস নানা রকম পাওয়া যায় এবং অনেক রকম ছবি পাবেন, যেগুলো ভালো ভালো খুব সুন্দর সুন্দর ছবি এখানে পাবেন এবং বাড়ি সাজানোরও জিনিসপত্র এখানে পেয়ে যাবেন। আর সবথেকে আমার ভালো লাগলো এখানের পাঞ্জাবিগুলো আর হ্যান্ডলুম শাড়ি, এসব জিনিসপত্র এখানে আপনি পাবেন। আর তার সাথেই আমরা একটু আদিবাসী নৃত্য করে নিলাম এই মায়েদের সাথে।
কালো জলে কুচলা তলে ডুবলো
দেখো একবার।
আদিবাসী নৃত্য করে এরপর একটু মার্কেট দিয়ে ঘুরবো। এই দেখুন এখানে সব জামা কাপড়ের মার্কেট আছে। হ্যাঁ, এখানে সব খুব সুন্দর, মানে অনেকটা এরিয়া নিয়ে এই মার্কেটটা হয়। তো ওই দিকটাতে আরো আছে, এদিকে আছে আরো অনেক।
রাখবো বোঝের রাঙা ধুলি, আমি ওই নয়নে নয়ন দিয়ে আর ফিরাবো না, ওই নয়নে নয়নে দিয়ে আর ফিরাবো না, না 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 ছেড়ে তোমায় আপন করে রাখি গো, ছেড়ে দেব না, তোমায় আপন করে রাখি গো, ছেড়ে দেব না।
রাধে ছেড়ে দেব না,
ছেড়ে দিলে সোনার গৌরী আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে ছেড়ে দিলে সোনার গৌরী আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখি গো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখি গো, ছেড়ে দেব না।
জয় রাধে। এখন যেই শাল বনটি দেখছি, শাল জঙ্গলটি, এই জঙ্গলেই বাহা যে সিরিয়াল, সেই সিরিয়ালটি হয়েছিল। আর বেলা শেষে যে সিরিয়ালটি হয়েছিল সেটা এই জঙ্গলেই কিন্তু শুটিং হয়েছিল। আর এই শাল জঙ্গলের পিছনেই আছে আদিবাসী গ্রাম, সেই গ্রাম আমরা যাচ্ছি। তো দেখা যাক সেই গ্রামে আদিবাসীদের কিছু মানে যদি দেখানো থাকে আমরা দেখব। আর এই জঙ্গলে অনেক কিছুই শুটিং হয়, যার মধ্যে ওই দুটোর নাম আমি বললাম। তো আপনার সঙ্গে থাকুন, এখন আমরা যাব আদিবাসী গ্রামে। চেয়ার, আমরা আদিবাসী গ্রামের ভিতরে এসে এখানে একটি চেয়ার দেখতে পেয়ে গেছি। হ্যাঁ, তো এই চেয়ারটি দেখুন কত সুন্দর চেয়ারটি। এই চিত্তা এখন বসতে যাচ্ছে, চেয়ারটা ঝেড়ে নিল। এই যে আমাদের। তো এই আদিবাসী গ্রামে অন্য কিছু মানে ছবি টবি তোলা নিষিদ্ধ আছে, লেখা আছে, আমরা ঢোকার সময় পড়লাম। তো এটা আমরা বসলাম এবং ছবি তুলে নিলাম। চলুন এবার আমরা বেরিয়ে যাব।
জল তো নাই গো, ওখানে কিনবো চলো।